দুই হাজার উনিশের মডেল সুপার জিএল, এটা মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, পুরানোর দামে নতুন গাড়ি।
আচ্ছা, দামে নতুন গাড়ি পাইব।
দুই হাজার উনিশের মডেল অকটেন ড্রাইভ, ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তি হবে, ষাট কিস্তির মাধ্যমে পাঁচ বছর পরিশোধ করতে পারবেন। নন হাইব্রিড তেলের গাড়ি, পুশ স্টার্ট, এটা কিন্তু ফুল লোডের গাড়ি, পার্কিং সেন্সার সহ। এটা মাত্র এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দিব, ওটা ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। চাইলে
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা ব্যাংক লোনে ষাট কিস্তিতে গাড়ি কিনতে চান তারা চলে আসবেন নাইট ট্রেডার্স। আর নাইট
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ইউনিভার্সিটি গেট দা ঢুকলেই আফতাবনগরের ভিতরে, B block main road, night traders.
মামা কয়টি গাড়ি আছে?
আজকের লাইফে আকর্ষণ থাকবে, নোয়া থাকবে, তেলের এক্সিও থাকবে, হাইস থাকবে, কোনটা নেবেন? তিনটাই অকটেনের, তিনটাই আপনি চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন।
মানে তিনটি অকটেন ড্রাইভের গাড়ি, নোয়া অকটেন ড্রাইভ,
অকটেন ড্রাইভের গাড়ি, নন হাইব্রিড, তিনটাই নন হাইব্রিড,
এই নোয়া অকটেন ড্রাইভ, এক G octane drive, Hiace octane drive.
octane drive, Hiace octane octane drive, তিনটাই নন হাইব্রিডের।
তো সর্বপ্রথম আমরা আচ্ছা আমরা নোয়া দিয়ে শুরু করি।
আজকের লাইভে তিনটাই আছে। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল অকটেন ড্রাইভ।
আচ্ছা,
হ্যাঁ, এটার মূল দাম পড়বে হলো আপনার আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। চাইলে আপনি ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তি হবে, ষাট কিস্তির মাধ্যমে পাঁচ বছর পরিশোধ করতে পারবেন।
আর আপনারা তো কোনো লোন দেন না,
না, আমরা কোনো লোন দিই না, আমরা ব্যাংক লোন করাই দিই।
করায় দেন। আচ্ছা, লাইটগুলো একটু দেখান, প্রজেকশন লাইট, এটা বডি সেন্সার আছে, এই যে এই যে সেন্সার, ফুল লোডের গাড়ি।
এটা বডি সেন্সার আছে, এটা কিন্তু ফুল লোডের গাড়ি।
এবং এই যে দেখেন সামনে, এবং টায়ারগুলি নতুন। ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন
এই যে তেলের গাড়ি, তাও মাত্র বিয়াল্লিশ হাজার মাইলেজ।
মামা, দুই দরজা পাওয়ার,
হ্যাঁ, টু ডোর পাওয়ার এটা।
এটা খোলেন তো, এটা খুলে এই যে দেখেন টু ডোর পাওয়ার, এবং এই যে সিলিং মনিটর,
এটা কিন্তু সিলিং মনিটর আছে, দেখেন এই যে সিলিং সিলিং মনিটর আছে এটা।
হুম সিলিং মনিটর।
এই যে এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু মাঝে কিন্তু আপনি চারজন বসতে পারবেন, ট্যুরে গেলে কিন্তু মাঝে চারজন বসতে পারবেন, পিছনে কিন্তু চারজন বসতে পারবেন, দেখেন পিছনে কিন্তু চারজন বসতে পারবেন হোল্ডার সহ।
আচ্ছা, হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা। এবং এই যে কাপ, এবং কাপ হোল্ডার সহ, এবং সিলিংটা অসাধারণ। আচ্ছা, এবং টায়ারগুলি একেবারে নতুন না,
চারটে টায়ারই নতুন।
ব্যাকলাইট গুলি এলইডি ব্যাকলাইট, এবং এই যে প্রত্যেকটা জায়গায় সেন্সার, প্রত্যেকটা জায়গায় বাম্পারের সেন্সার, চারটা সেন্সার, তাই তো? ফোর স্টার গাড়ি একটু এটা।
এই যে আমাদের কাছে কিন্তু দুইটাই আছে, আবার হাইব্রিডও আছে, দুইটাই কিন্তু আছে আমাদের কাছে, দেখেন হাইব্রিডও আছে, এই যে অকটেন, হ্যাঁ নন হাইব্রিড।
আচ্ছা, এই যে হাইব্রিড, এটা তেলের গাড়ি, একটু ব্যাকলাইট উঠান।
এই যে দেখেন তেলের গাড়ি, বেশি দেখাইতে পারতেছেন না, জায়গা কম, এবং চাইলে আপনারা সিএনজি এলপিজি করে নিতে পারেন, তাই তো?
করতে পারবেন। আজকে লাইভে এই যে তিনটাই তিনটাই দেখেন, পিছন দিকে দেখাই, এই যে দেখেন হাইস থাকবে, এক্সিও থাকবে, নোয়া থাকবে, তিনটাই থাকবে আজকে লাইভে।
এটা পুরোটা শেষ করে এই যে দেখেন দু দরজা পাওয়ার।
এটা টু ডোর পাওয়ার,
এই যে দেখেন সিটগুলো তো অনেক লাক্সারি সিট,
এই যে দেখেন টু ডোর পাওয়ার, এই যে দেখেন। তারপরে দুটা সিটি কিন্তু হিটার,
পঁচিশ স্টার। আচ্ছা, হিটার হিটারটা কই? এই যে ভিতরে, এবং এসি টাচ না,
এসিটা আছে, এটা
সাথে পাচ্ছেন টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, সবকিছু পাবেন। আসেন, এবং টায়ারগুলো একেবারে ফ্রেশ। এখন আমরা ব্ল্যাক কালার এক গাড়ি দেখবো, তেলের গাড়ি,
নন হাইব্রিড তেলের গাড়ি, পুশ স্টার্ট।
পঁচিশ স্টার,
এটা কিন্তু ফুল লোডের গাড়ি, পার্কিং সেন্সার সহ, পার্কিং সেন্সার আছে এটা।
পার্কিং সেন্সরও আছে।
এটা মূল দাম পড়বে উনত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা,
আপনি চাইলে এটা মাত্র এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দিব, ওটা ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। চাইলে আপনি আগে পরিশোধ করতে পারবেন, সুযোগ আছে, কিন্তু মেয়াদ থাকবে পাঁচ বছর।
এবং লাইটগুলি প্রজেকশন লাইট, ওয়াও। এবং সাইড বডি কিট আছে। এই যে ক্যামেরা, চাকার কন্ডিশন,
আজকে পুরানের দামে নতুন গাড়ি দিব।
রিকন্ডিশন,
একটা পুরান গাড়ি, একটা পুরান আপনার মনে করেন আট নয় মডেলের একটা এক্সিও গাড়ি কিনতে গেলেও বা তেরো চোদ্দ লাখ টাকা লাগে।
পুরো
আর পুরানের দামে নতুন গাড়ি দিব, তেরো চোদ্দ লাখ টাকা পুরান গাড়ি।
পুরানোর দামে নতুন গাড়ি পাইবে ইনশাল্লাহ।
তারপরে মনে করেন মাথা টেনশন থাকে যে কখন রাস্তায় নাগাদ বন্ধ হয়ে যায়, কখন রাস্তায় নাগাদ ডিস্টার্ব দেয়।
প্রজেকশন লাইট, এই গাড়ি নিলে মিনিমাম
আর এটা নিলে দুই সাইড দশ বছর আরামে চালাবেন, কোনো কাম কাজ নাই।
কোনো কাম কাজ দেয়, রাইট?
না, মাত্র এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিবেন।
এটি একেবারে পুরানোর দামে আসলে, এবং তাও পুশ স্টার্ট গাড়ি। ব্যাকলাইট
এটা ব্যাগডালা কিন্তু অটো, এই দেন ব্যাগডালা কিন্তু অটো।
খোলা তো, ব্যাকলাইট অটো। এই যে ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন, ফোর স্টারের গাড়ি, ওয়াও, সবকিছু আছে টুলস। এবং বাম পাশে এলইডি লাইট, জাপানি স্টিকার এখনো আছে। এবং এই যে দেখেন মামা, টাকা ইনকাম করার মেশিন, যাদের কাছে টাকা কম,
জি, আজকের লাইভে তিনটাই থাকবে টাকা ইনকাম করার মেশিন। নোয়া টাকা ইনকাম করতে পারবেন, পার্সোনাল চালাইতে পারবেন, এক্সিও পার্সোনাল ইউজ, এমনি কি আপনি টাকা কামাইতে পারবেন, হাইস দিয়েও টাকা কামাইতে পারবেন।
নোয়া এক্সিও, ইয়েস, টাকা কামানোর মেশিন।
আজকের লাইভে তিনটাই থাকবে টাকা কামানোর মেশিন।
এটার ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল সুপার জেল।
আচ্ছা,
এটা মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিবেন। এটা মূল দাম হচ্ছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এখন ডাউন পেমেন্ট আমাকে দিতে পারবেন তেরো লাখ, বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দিব, ওটা ষাট কিস্তির মাধ্যমে পাঁচ বছর পরিশোধ করতে পারবেন।
আর পরিশোধ করতে হবে। আচ্ছা
গাড়িটা আমি একটু দেখাই।
আচ্ছা দেখান, লাইটগুলি আগে দেখান।
এই দেন, এটা কিন্তু ডাবল পজিশন হেডলাইট, এই দেন ডাবল পজিশন হেডলাইট, নিচে কিন্তু ফগলাইটও কিন্তু অরিজিনাল আছে দেন।
এই যে এদিকে এদিকে মামা, এটি গ্রিন সেন্সার,
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু চাবি স্টার্ট, এটা ফাইভ ডোরের,
সেন্সার। এবং এই যে দেখেন ক্যামেরা, ফাইভ ডোরের
এটা কিন্তু ফাইভ ডোর চাবি স্টার্ট।
চাবি দৃশ্য, টায়ারগুলি তো একবারে নতুন। আচ্ছা একটু ভিতরটা দেখাই। এই যে দেখেন ড্যাশবোর্ড, একেবারে অল্প চলা গাড়ি, মাত্র তেপ্পান্ন হাজার আটশো এগারো কিলোমিটার। এই যে দেখেন, যে নিবেন তারপর রেডি করে দেবে।
হ্যাঁ এটা তখন রেডি করে দিব আমরা।
আচ্ছা এবং গ্লাসগুলো দেখেন, এবং টায়ারগুলি একেবারে নতুন। ব্যাকলাইট গুলি কি অবস্থা মামা?
ব্যাকলাইট গুলো তো নতুন গাড়ির সাথে আসছে, যেগুলো নতুন গাড়ি দেখানোর কিছুই নাই।
এবং থ্রি স্টার ফোরের গাড়ি। আচ্ছা,
তারপর আমাদের পরবর্তীতে লাইভে কিন্তু আমাদের আরো গাড়ি আছে দেন, এখানে কিন্তু শেষ না, আমাদের কিন্তু আরো অনেক গাড়ি আছে। চাইলে আমাদের যে কোনো গাড়ি চাইলে আমাদের যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো।
মামাদের মামাদের গোডাউনে গাড়ি আছে, পোর্টে গাড়ি আছে।
এই যে আমাদের কাছে দেখাই দেয় দেন দুই হাজার চারের চারের মডেল আটের রেজিস্ট্রেশন ক্যাশ টাকা গাড়ি থাকবে। তারপরে এটা কিন্তু আনরেজিস্ট্রেশন অ্যাকোয়া গাড়ি, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, উনিশের মডেল।
আর
তারপর আমার কাছে থাকবে এক্সিও উনিশের মডেল, এটা দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। বাইরে আমার কাছে আছে নিশান এক্সট্রাইল আঠারো মডেল ব্যাংক লোন করা, ওটা কিন্তু ব্যাংক লোন করা অলরেডি, মাত্র বারোটা কিস্তি গেছে, ওটা শুধু ডাউন পেমেন্টের টাকা দেবেন, গাড়ির সাথে সাথে ডেলিভারি নেবেন। তারপরে এই যে পিছনে কিন্তু আমার কাছে করোলা ক্রস আছে, তেলের নোয়া আছে, তারপর পিছনে হাইব্রিডও আছে উনিশের মডেল। চাইলে যে কোনো গাড়ি চাইলে আমরা দিতে পারবো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
মানে যে কোনো গাড়ির জন্য ফোন দিলে আপনারা দিতে পারবে। আর আপনার শোরুমের ঠিকানা আবার।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দা ঢুকলে আফতাবনগরের ভিতরে, B block main road night terrace. আফতাবনগরের ভিতরে ঢুকলে মেইন রোডে আমাদের শোরুম নাইট টেরাস।